মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে মনিরামপুর পাবলিক লাইব্রেরীতে মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক প্রদর্শিত হবে। সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত। তারই ধারাবাহিকতায় পূর্ব প্রস্তুতি চলছে। আপনারা সকলেই এখানে আমন্ত্রিত। বই পড়ুন, দেশের প্রকৃত ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানুন। বইয়ের বিকল্প শুধু বই। অতএব নিজে বই পড়ুন, অন্যকে বই পড়তে উৎসাহিত করুন। মোবাইল আপনাকে বিনোদন দেবে, কিন্তু অতটা জ্ঞান হয়তো দেবে না। ভালো থাকবেন সবাই।